নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। টেকনিশিয়ান সেজে একের পর এক সরকারি হাসপাতাল থেকে দামি যন্ত্রাংশ চুরি করে বেড়ালেও শেষ রক্ষা হলো না। শেষমেশ বাঁকুড়া বিষ্ণুপুর থানার পুলিশের জালে ধরা পড়ল চোর সমীর মণ্ডল। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। নিজেকে চিকিৎসা যন্ত্র মেরামতির টেকনিশিয়ান পরিচয় দিয়ে দিনের পর দিন সরকারি হাসপাতালের ভেতরে ঢুকে অপারেশন থিয়েটারে ব্যবহৃত দামি যন্ত্রপাতির যন্ত্রাংশ চুরি করছিল সে। চুরি হচ্ছিল ল্যাপারোস্কোপি যন্ত্র, অস্ত্রোপচারের প্রয়োজনীয় টুল এবং আরও বহু গুরুত্বপূর্ণ উপকরণ। এইভাবে একাধিক হাসপাতাল থেকে হারিয়ে যাচ্ছিল মূল্যবান যন্ত্রাংশ। পহেলা এপ্রিল বিষ্ণুপুর জেলা হাসপাতালে এমনই এক চুরির ঘটনা ঘটলে তেসরা এপ্রিল থানা দায়ের করা হয় লিখিত অভিযোগ। তদন্তের নামে পুলিশ এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ ও সোর্সের সাহায্যে চোরের সন্ধানে বের হয় তারা। অবশেষে আঠাশে জুলাই দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের চৌহাটি রাজপুর বাজার এলাকা থেকে ধৃত সমীর মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। ধৃত জিজ্ঞাসাবাদে স্বীকার করে সে একসময় সত্যি ল্যাপারোস্কোপি যন্ত্রের মেরামতের সঙ্গে যুক্ত ছিল। সেখান থেকে যন্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন করে এবং সুযোগকে কাজে লাগিয়ে একের পর এক হাসপাতাল থেকে যন্ত্রাংশ চুরি করতে শুরু করে। শুধু বিষ্ণুপুর নয়, ডোমকল, ঝাড়গ্রাম, কালনা ও কান্দি এই সমস্ত জায়গার হাসপাতালগুলিতে একই কায়দায় চুরি করে সে। সমস্ত যন্ত্রাংশ বিক্রি করত চোরাই বাজারে।
তখনই আমরা কমপ্লেন পেয়ে আমরা কেস করেছিলাম। আর তারপর থেকেই আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা ওই লোককে আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তারপর সেই লোককে আইডেন্টিফাই করা গেল। ওর নাম আছে সমীর মণ্ডল, যার বাড়ি চৌহাটি, সোনারপুর থানা, উত্তর চব্বিশ পরগনা। আমাদের টিম কালকে রাত্রিবেলা রেড করে ওকে নিয়ে এসেছে। আর ওর থেকে আমরা অনেকেই সেরকম আর ইনস্ট্রুমেন্ট আমরা রিকভার করতে পেরেছি। এখন অবধি ডিউরিং ইন্ট্রোগেশন কনফেস করেছে কি এর আগে ও রিসেন্টলি ঝাড়গ্রামে একটা চুরি করেছিল, তারপর ডোমকলেও চুরি করেছে, তার আগে কালনা আর এবং কান্দিতে চুরি করেছে।
বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান জানান, সমীর মণ্ডলকে সাত দিনের হেফাজতে নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরও কেউ এর সঙ্গে যুক্ত আছে কিনা আমরা তা তদন্ত করছি। গভীর চক্রান্তে জড়িত এই চুরির কাণ্ডে আরও কেউ যুক্ত কিনা তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আপাতত সমীর মণ্ডল পুলিশের হেফাজতে, তার থেকে আরও তথ্য মিলতে পারে বলে মনে করছে তদন্তকারীরা। সরকারি হাসপাতালের নিরাপত্তা কি এখন প্রশ্নের মুখে? যন্ত্রাংশ চুরির এমন ঘটনা রুখতে প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপের দাবি উঠছে সাধারণ মানুষের মধ্যে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।